তো এগুলো ভেজে নিই, ঘাটতে থাকতে হবে। তো মাশরুমটা ঢেলে জল জল করবো, তোমরা হয়তো দারুণ হবে এগুলো। মাশরুমগুলো ছাঁকনিটা দিয়ে ছেঁকে নিচ্ছি।
কি बोलता है?
ক্যান্টিন থেকে অনেক সবজি নিয়ে চলে আসলাম।
मैं बोल रहा हूँ कितना दिन से खाया नहीं fruit.
Good morning friends, আজকে হলো পৌষ সংক্রান্তি। তো আমাদের এদিকে তো আমরা অত সকালে উঠি না, সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ে। আমাদের বাবার বাড়িতে খুব ভোরে উঠে স্নান করা, সেগুলো দিন খুব মিস করছি এখন। এখানে থেকে মনটা খারাপ হয়ে যাচ্ছে। তো খুব সকালে উঠেও নি আর স্নানও করিনি। স্নান এখন করলাম, এখন 10টা বাজে, এখন স্নান করলাম সবাই মিলে। তো এখন আমি না চাল ভিজিয়ে রেখেছি কালকে রাত্রে, পিঠে করবো। পিঠে করার জন্য গ্যাসটা আমি মুছে নিচ্ছি। পিঠে করে একটু ঠাকুরকে দিয়ে দিব। আমার শ্বশুরবাড়িতে আবার দেয় না, আমার বাবার বাড়িতে দেয়, তো ভাবছি দিয়ে দিই। তো চলো তোমরা পুরো দিন দেখতে থাকো, সাথে থেকো, সঙ্গে থেকো, দেখতে থাকো। চলো গ্যাসটা একটু মুছে নিই। সেই ছোটোবেলায় ঘুম থেকে উঠতাম খুব সকালে, একদম পৌষ সংক্রান্তি বলে কথা, একদম পিঠে খাওয়ার দিন। এর আগে তো আমরা কোনোদিন পিঠে খেতাম না, আর আগে মানে যেদিন পৌষ সংক্রান্তি হতো তারপরে থেকে পিঠে খেতাম। মানে ঠাকুরকে না দিলে আমরা আগে খেতাম না, আমাদের বাবার বাড়ি ওটাই কালচার, মানে ঠাকুরকে না দিলে খায় না। তো সেটাই, যেদিন পিঠে খাওয়ার দিন, যেদিন পৌষ সংক্রান্তি আসে সেদিন আমাদের কতটা মনে এক্সাইটেডমেন্ট হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠবো, উঠে স্নান করে ঢেকিতে চাল গুঁড়ো করে তারপরে প্রথমে চাল গুঁড়ো ঠাকুরকে দিয়ে দিব। সর্ষের ফুল, গাঁদা ফুল, তারপরে কানশিকা ফুল, এগুলো দিয়ে পুজো দিয়ে দিব। তারপরে গরুকে স্নান করানো, গরুর শিঙে তেল মাখানো, গরুর শিঙে তেল মাখানো, তারপরে হলো মালা গাঁথা। মানে আজকের দিন আমাদের ওখানে পুরো একদম বিজি সবাই আর কি। এতক্ষণে হয়ে গেছে সবারে পিঠে টিঠে, এখন 10টা বাজে, মানে হয়ে গেছে। বাড়িতে এখন আমি ফোন করিনি, ফোন করবো পরে। তো খুব মিস করছি আর কি, মনে পড়ছে। গতবার আমি ছিলাম ওখানে বাবার বাড়িতে, এবারও গেলে থাকতে পারতাম, কিন্তু যাওয়া হলো না, যাওয়ার মন করেনি। তো আজকের দিনটা আর কি স্পেশাল। রাত্রে হবে আমাদের ওখানে, রাত্রে হবে মানে গড়ানো পিঠে। গড়ানো পিঠে মানে ওই কানমোচড়া পিঠে হবে রাত্রে। দিনে হবে তেল পিঠে, রাত্রে হচ্ছে কানমোচড়া। মানে আজকে পিঠে খাওয়ার দিন তেল মোচড়া, কান মোচড়া, তেল মোচড়া বলছি, কান মোচড়া পিঠে না ভেজে রেখে দেই, 2-3 দিন ধরে খাই। তারপরে দুধ পিঠে হয়, মানে পিঠে পুলি আর কি, পুলি পিঠে দুধ দিয়ে যেটা হয়।
আমি সেদিন এখানে বানিয়েছি, আমার পিঠেগুলো বানিয়ে তারপরে যেই গুড় দিয়েছি তাতে না একদম দুধটা ফেটে গেছিলো। তোমরা যদি জেনে থাকো যে গুড়টা কখন দিতে হয়, আমি আগেই মনে দিয়ে দিয়েছি, তার জন্য ফেটে গেছে নাকি না গরম দুধে দিয়েছি বুঝতে পারিনি। আমার পিঠেটা সেদিন একদম নষ্ট হয়ে গেছে। এখানে চাল কিনে এনেছি, আতপ চাল, সেই 32-38 টাকা কিলো, কালকে নিয়েছি 40 টাকা করে কিলো, 2 কিলো নিয়ে এসেছি, এতটা ভিজিয়ে রেখেছি, সেগুলো এখন গুঁড়ো করবো। আর মিক্সিটাও হয়ে গেছে খারাপ, নতুন একটা মিক্সি নিয়ে, মিক্সিটার নতুন একটা বাটিটা নিয়ে আসলাম কালকে। এই ছাঁকনি নিয়ে এসেছি, তারপরে এটা নিয়ে এসেছি কালকে 180 টাকা দিয়ে। জানি না কতদিন টিকবে এটা। আমাদের যেটা ছিল সেটা খুব মজবুত। দেখো এটা হচ্ছে আমাদের সিঙ্গারের এটা খুব ভালো ছিল। সেদিন আমি ড্রাই ফ্রুট গ্রুপ মানে পেস্ট করতে গিয়ে খেজুর ভেঙে গেছে, এটাতে গুঁড়ো করবো। চলো ক্যান্টিনে যেতে হবে, ক্যান্টিন থেকে গুড় নিয়ে আসতে হবে, সবজি নিয়ে আসতে হবে। সবজি এক ফোঁটা ঘরে নেই, তো কাপড় দিতে হবে ছাদের ওপর, মানে অনেক কাজ এখন। সুজি ভিজিয়ে রেখেছি, আর এই যে আলু চালের গুঁড়ো করলাম, এইটুকুই আপাতত করি, পরে গুড় নিয়ে আসতে হবে। ক্যান্টিনে যাব, দেখি গুড় পাই না না পাই, এইটুকুই করবো। একটুখানি গুড় ছিল, করে ঠাকুরকে দিয়ে দিব। ভালো করে মেখে নিই, তেল দিয়ে দিয়েছি। ক্যান্টিন যাচ্ছি।
ঘরে একটা সবজিও ছিল না, তাই সবজি নিতে ক্যান্টিনে চলে এসেছি। ও অফিস থেকে আমাকে ফোন করলো, ও চলে এসছে। তো দুজনেই সবজি নিয়ে এখন ঘরের দিকে রওনা দিচ্ছি, মানে কোয়ার্টারে যাব। তো দেখো ওর হাতে অনেকগুলো সবজি, আমার হাতে পুরো প্রায় 300 টাকার মতন সবজি নিয়ে নিলাম। আর গুড় নিতে চলে এসেছি যে পিঠে করব। তোমরা তো দেখতেই পারলে অল্প কয়েকটা পিঠে করে আমি ঠাকুরকে দিয়ে দিলাম, কারণ গুড় ছিল না ঘরে। গুড় না হলে ভালো লাগে না, তাই না বলো? গুড় নিয়ে আসবে, তারপরে রাত্রে করবো আবার। তো দেখো এখন সবজি নিয়ে ঘরে যাচ্ছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর পৌষ সংক্রান্তি সবাইকে জানিয়ে অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক শুভেচ্ছা।
তুমি কি আরো যাবা অফিসে? তা কিসের জন্য যাচ্ছ?
এরকম টাইমে সবজিগুলো আনছে তাও ঠিক আছে না, দুপুরে রান্না বাটি করা যায়। গরমের সময় कौन लेगा लो अभी? चपटी किसको बोलता है?
দেখো সবজি, এদিকে দেখাও, সবজি নিয়ে চলে আসলাম ক্যান্টিন থেকে।
चपटी किसको बोलता है? इसको चपटी बोलता है।
ক্যান্টিন থেকে অনেক সবজি নিয়ে চলে আসলাম।
मैं बोल रहा हूँ पूरा दिन से खाया नहीं, फ्रूट ले लो आके जल्दी जल्दी। चपटी जैसा देख रहे हैं, इशारा कर रहे हो ये लेके आया।
সরো সরো, এই বাবা, এরা না, এই জন্য আমি নিতে চাইনি, নিয়ে আসলে উৎপাত।
क्या चाहिए? सब्जी का दुकान में तो फ्रूट ही मिलता है, और क्या चाहिए? आज माशरूम बनाएगा आप लोगों के लिए, माशरूम।
ক্যান্টিন থেকে আনলাম, বাজারে গেছিলাম কালকে, কিচ্ছু সবজি নেইনি, ওই জন্য আজকে ক্যান্টিন থেকে একদম নিয়ে নিলাম। পয়সা কাটাইনি, পয়সা গোবরে কাটবে। এগুলো হচ্ছে আমাদের ক্যাম্পের ভিতরে মাশরুম চাষ করেছিল, সেগুলো নিয়ে আসলাম, মটর নিয়ে আসলাম, মাশরুম।
हाँ, इथिलेश नाम का पाला है साला, इथिलेश नाम, इथिलेश मोर आगे आएगा सब नहीं से।
आ गया। ये রে বাপ, তোমার আগে,
हाँ, তুমি ফোন করার আগে আগে
বাপ, ওরা কত আগে চলে এসেছে।
সব টিকিট লেছিলাম আমি খাইলো আলে।
ইতিলেশকে বলবে আর আমার নামে কাটে দিস.
সব পেমেন্ট রিপ্লেস করবে, চল বিল দিবা ঘাট খাই বিল কাপড়।
দেখো এতগুলো সবজি, দাঁড়া পিঠে করে একটু দিই, দাঁড়া আছে
भी नहीं खाया जाए यहाँ। चलो मैं अपने जायंट मैन फ्रेंड को बुलाती हूँ। अरे मैं तो अपना जायंट मैन को बुलाती हूँ। आ जाओ।
এতগুলো সবজি,
क्या हुआ? अरे हमसे नहीं खत्म नहीं हो रहा, चलो मैं ही खा लेती हूँ।
বাঁধাকপি রাত্রে হবে তরকারি, পিঠে করব সবজি দিয়ে, বাস। পিঠা বানাবো বলে দেখো পিঠের এটা কালকে কিনে নিয়ে এসেছি, কিন্তু এটাতে ভালো হচ্ছে না, প্লাস্টিকের আর জিনিসটা হালকা মজবুত না আর কি। আমার ওই জিনিসটাই আগে ভালো ছিল, আগের বাটিটা। কী করবো এখন, ভেঙে গেছে, কিচ্ছু করার নেই। পিঠে করার জন্য এগুলো এখন থেকে রেডি করছি। এদিকে রান্না বান্না হয়ে গেলে এদিকে করে রেখে দিব। ছাঁকনিটা দিয়ে ছেঁকে নিচ্ছি, বন্ধ কর। মাশরুমগুলো ভেজে নেই, এরকম করেও রান্না করা যায়, কাঁচাও রান্না করা যায়। কাঁচা ম্যারিনেট করে রাখতে হবে।
আমি এদিকে মাশরুম তরকারিটা রান্না করবো, ওই জন্য আদা রসুন টমেটো পেস্ট দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি, পেঁয়াজ দিয়ে। আর এদিকে মটরশুঁটিও দিয়ে দিয়েছি, এখানে কাজু পেস্টটা রেখে দিয়েছি, কাজু দিয়ে করবো। আর এখানে দেখো এগুলো ভাজাতে বসিয়েছি, তো এতটা জল বেরিয়েছে অমনি নামিয়ে নিয়েছি। অনেকক্ষণ ধরে ভাজলাম, জলটা শুকায় না, এগুলো কাঁচা দিলে বেশি টেস্টি হয়। তো এগুলো ভেজে নিই, ঘাটতে থাকতে হবে, তারপরে জল ঢেলে দিব। এগুলো একসাথে দেওয়া দিব মাশরুমটা ঢেলে। জল জল কেন তোমরা হয়তো ভাববে, মানে ভাজাতে বসিয়েছি না, ভাজাতে বসিয়ে একদম জল অনেকটা বেরিয়ে গেছিলো, ওই জন্য জল জলে নামিয়ে নিয়েছি। তো দেখো এখন আমি একটু কষে নিব হালকা, এই চুপ, হালকা কষে নিব। কালারটা কিন্তু দারুণ এসছে মাশরুমের। ওর দিক থেকে কাজু পেস্টটা দিয়ে দিব। রুটি দিয়ে খেতে দারুণ হবে এগুলো।
दीदी देखो, इसमें मेरा बहुत।
ওয়াকিং করতে যাচ্ছি 5টা।
ইয়াসে সুরজ। দুপুরে রান্না বান্না করে চলে আসলাম ওয়াকিং করতে। ঘরের ভিতরে এতটা পরিমাণে ঠান্ডা, যতই ঘরে থাকছি ততই বেশি ঠান্ডা, তার জন্য একটু বাইরে চলে আসলাম। আর সূর্য ডুবার ছবিটা।
আর সূর্য অস্ত যাওয়ার ছবিটা তোমাদের, মানে সূর্য অস্ত যাচ্ছিলো তখন নাকি একটু ভিডিও করে তোমাদের সঙ্গে নিয়ে নিয়েছি, তোমরা হয়তো দেখতে পারলে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, রাত্রে আমি কানমোচড়া পিঠে বানিয়েছি, সেটা পরের ভিডিওতে আসবে। একটা ভিডিওতে দিলে অনেকটা বড় হয়ে যাবে, ওই জন্য একটা ভিডিওতে দিচ্ছি না, ওই জন্য বলছি যে একটা ভিডিওতে দিচ্ছি না, অনেক বড় হয়ে যাবে, কালকের ভিডিওতে আমি দিয়ে দিব। আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমরা কেমন কেমন পিঠে খেলে না খেলে আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবে। তো বাই বাই সবাইকে, কালকে আর ভিডিওটা শেষ করতে পারিনি। বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই।